nederlands এর সব স্কুলগুলো এখন একটা লম্বা ছুটি চলছে, প্রায় একটা মাসের ছুটি বলতে পারেন, গরমের ছুটি। কিন্তু এখন তো সেইভাবে গরমও নেই, বেশ হালকা হালকা ঠান্ডাও পড়েছে দেখছি, বৃষ্টি হচ্ছে খুব। কিন্তু এই নতুন ক্লাসে ওঠার আগে এই লম্বা একটা ছুটি দেয় এখানকার স্কুলগুলো। তো আমার ছেলেরও এখন সেই ছুটি চলছে। তো ছুটিতে ওর বাবা প্রত্যেক উইকেন্ডেতেই ওকে কোথাও না কোথাও কাছে পিঠেরই কোনো জায়গায় ঘুরতে নিয়ে যায়। তো আমরা এবার গেছি ডেনহ্যাগের একটা সমুদ্রের ধারে ঘুরতে গেছি। তো কিছুদিন পরে আমি সেই ব্লগটাও শেয়ার করব। তো সারাদিন ঘোরার পরে খুব ক্লান্ত হয়ে পেটে একদম ছুঁচো নন মারছে, খুব খিদে পেয়েছে। তো শুনেছিলাম ডেনহ্যাগের একটা এই বিচের কাছেই একটা রেস্টুরেন্ট আছে, যেটা আমাদের Kolkata এর ওই BBQ nation টাইপের। তো কেমন লাগলো সেটা আপনাদেরকে শেয়ার করব। ভিডিওটা শুরু করার আগে আমার পরিচয় দিয়ে নিই। আমি বিপাশা, আমার এই নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। ঠিক Kolkata তে আমরা যেরকম BBQ নেশনে খাই, এটাও একটা রেস্টুরেন্ট, শুনেছি এখানেও সেরকমই টাইপের। তো ভেতরে সেরকমভাবে ক্লিপস নিতে পারিনি, ছোট ছোট ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কীরকম টাইপের খাবার পাওয়া যায় রেস্টুরেন্টগুলোতে এবং কীরকম টেস্ট সব কিছু বলার চেষ্টা করেছি ভিডিওতে। তো আমরা ননভেজ আইটেমগুলোই ট্রাই করেছি। প্রথমেই আমি নিয়েছি দু রকমের ফুচকা, একটা মিষ্টি জল দিয়ে আর একটা যেমন টক জল হয় সেরকম, আর দই বড়া। মোটামুটি খেতে খুব ভালো না হলেও ঠিকঠাক। দই বড়াটা বিশেষ করেই আমার ভালো লেগেছে। আর ফুচকা তো Kolkata এর মতো নয় বলেই ওই মোটামুটি বললাম। তারপরেই চলে এসেছে কাবাব। অনেক রকমের কাবাব আছে, ল্যাম্ব কাবাব, চিকেন কাবাব দু রকমের, পনির কাবাব, টার্কি রয়েছে, এছাড়া রয়েছে মাশরুম। মাশরুমটা আমার খুব ভালো লেগেছে ভেজ আইটেমের মধ্যে। আর টার্কিটা ভীষণ ভালো টেস্ট, আর বাকিগুলো খেতে ভালো কিন্তু খুব ড্রাই টাইপের। সাথে আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। এরপর মেন কোর্সের মধ্যে অনেক কিছু আইটেম ছিল, আমরা ননভেজটাই নিয়েছি। ল্যাম্ব যেটা রয়েছে ল্যাম্ব নিয়েছি, ল্যাম্ব কারি ভীষণ ভালো লেগেছে আমার। আর রয়েছে চিকেন মালাই টিক্কা, তো সেটা খুবই বাজে, ভীষণ মিষ্টি খেতে। আর চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানিটাও খুবই ভালো। আর সেরকম কিছু নিইনি। আর দুটো নান নিয়েছিলাম, জাস্ট দুটো টুকরো মতো, একটা গার্লিক নান, একটা প্লেন নান। মোটামুটি মেন কোর্সে আমরা ননভেজগুলোই নিয়েছি। ভেজ আইটেমে যা নর্মালি হয় ডাল, পালক পনির এইসব টাইপের রয়েছে, ছোলে আর প্লেন রাইস আছে। এরপর আর কিছু স্যালাড রয়েছে। তো আমার ছেলের তো খুব ভালো লেগেছে খেতে। তো এরপরেই যেটা রয়েছে ডেজার্ট আইটেম রয়েছে, রসমালাই, জিলেপি, ম্যাঙ্গো শট, ক্ষীর, গাজরের হালুয়া, কিছু টুকটাক মিষ্টি টাইপের, কিন্তু ওটা ঠিক মিষ্টি মিষ্টি নয়, ওই ব্রেড দিয়েই একটা কিছু মিষ্টি বানানো। মোটামুটি ভালোই লেগেছে। আমাদের 90 ইউরোর মতো খরচা পড়েছে, বাচ্চাদের হাফ প্রাইস আর আমাদের জন্য প্রায় 23 ইউরো মতো করে পড়েছে। আপনারা ওয়েবসাইটে গিয়ে চেক করে নিতে পারেন। খাওয়া শেষে এবার বিদায়, একদম পেট ব্যথা করছে, প্রচুর খেয়ে ফেলেছি। তো আশা করি ব্লগটা ভালো লাগলো। নতুন ব্লগে আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।